হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Melbet থেকে টাকা উইথড্র করবেন আপনাদের বিকাশ নগদ রকেটে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আর চ্যানেল যারা নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, so please subscribe and press the bell icon. R Melbet সম্বন্ধে কারো কোনো সমস্যা থাকলে Melbet, 1xbet, Linebet যে কোনো প্রবলেম থাকলে আমার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক করতে পারেন, চেষ্টা করবো আপনাদের সমস্যাগুলো সলভ করে দেওয়ার। আর Linebet, Melbet, 1xbet সব কিছুরই প্রোমো কোড আপনারা FR77 use করতে পারেন। আমি আবার FR77, তো এই প্রোমো কোডটি আপনারা ইউজ করতে পারেন, অনলি বড় হাতের FR, Melbet এবং 1xBet promo code. So যাই হোক, এখন আমরা চলে গেলাম সেটিংস অপশনে। দেন এখান থেকে আমরা উইথড্র করবো, চলে গেলাম উইথড্র অপশনে। তো উইথড্রতে ক্লিক করার পরে আমরা জাস্ট একটু ওয়েট করবো, একটু লোডিং নেবে। দেন চলে যাব আমরা আমাদের উইথড্র সেকশনে। তো এখান থেকে আপনারা যেখানে উইথড্র করতে চান, ধরুন এখানে নগদ, রকেট, বিকাশ সব কিছু আছে। তো আমি এক্সাম্পল চাচ্ছি রকেটে উইথড্র করবো। তো এর আগে আমি ব্যালেন্সটা চেক করে নিই কত ব্যালেন্স আছে। ব্যালেন্স আছে 4484 টাকা। তো আমি সম্পূর্ণ ব্যালেন্সটাই উইথড্র করবো, 4484 টাকা। দেন চলে গেলাম। দেন এবার আমি ক্লিক করবো রকেটে উইথড্র করবো, রকেটে ক্লিক করলাম। তারপরে আমরা আমাদের অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবো 4400। দেন আমরা এখানে আমাদের পার্সোনাল যে রকেট নাম্বারটি আছে, আমরা রকেটে যেহেতু উইথড্র করতেছি পার্সোনাল রকেট নাম্বারটি দেবো। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো নাম্বারটি আমি চেক করে নিই আবার, 0725012।
বাতাস খাইলো জিরো।
দেন তারপরে আমরা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করব। দেন তারপরে যদি আপনাদের টু ফ্যাক্টর অন করা থাকে তাহলে আপনাদের টু ফ্যাক্টর অথেন্টিকেটর কোড যাবে, আর যদি না থাকে তাহলে আপনাদের সিমে কোড যাবে। তো আমার যেহেতু টু ফ্যাক্টর অথেন্টিকেটর অন করা আছে, আমার টু ফ্যাক্টরের কোডটি আমি কপি করে নিলাম। দেন আমার কাঙ্ক্ষিত কপি করা কোডটি এখানে বসিয়ে দিলাম। দেন কনফার্ম। সো দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট কিট সাকসেসফুলি, আমি যে উইথড্র রিকোয়েস্টটি দিয়েছি সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমি যদি এখন আমার ব্যালেন্সটা চেক করে দেখাই, সো দেখতে পাচ্ছেন আর মাত্র 36 টাকা আছে।